তো বন্ধুরা দেখো আমি চুলোগুলো মেপে নিচ্ছি। বন্ধুরা এখানে আমি বানিয়ে রেখেছি ঝিঙ্গে ছোট্ট ছোট্ট করে, এখানে বানিয়ে রেখেছি লঙ্কা, রসুন, আর এখানে আমি রান্না করব উচ্ছে আলু ভাজা। সব কিছুতে দেওয়ার জন্য পেঁয়াজ, আর এখানে কেটে রেখেছি লাউ শাক, এটা ডাল দিয়ে রান্না করব। এটাই। এখানে বেটে রেখেছি পোস্ত। আমি সব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার ভাত। তো বন্ধুরা চুলোয় আমার জ্বালন নেই, ওই জন্য এখন আজকে আমি চুলোয় রান্না করতে পারিনি, ওই জন্য আজকে
আমার শরীরটা ঠিকঠাক ভালো নেই, ওই জন্য আমি আলাদা রান্না করছি। তো বন্ধুরা এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি।
এটাতে রান্না করব। সর্ষের তেল শেষ, সর্ষের তেল লেগে রান্না করা হয়নি। ততক্ষণ আমার হাজব্যান্ডকে আমি আবার ফোন করি। তো বন্ধুরা, আমার বাচ্চারা চলে এলো টিউশন থেকে। আমার দুটো বাচ্চা।
মা আজকে পড়া প্রচুর ভালো হয়েছে।
চলো চলো ব্যাগ রাখবে, চলো দিয়ে একটু পানি খাবে, চলো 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 চলো। এই যে আমার বাচ্চারা চলে এসেছে, চলো একটু পানি খাও, চলো বোতলে পানি আছে, চলো
পানি পেঁয়াজ পাই।
চলো।
খেতে হবে।
সাহিদ জামা প্যান্টটা আচারে না, প্রচণ্ড গরম। তো বন্ধুরা, আমার হাজব্যান্ড কী কী মশলাগুলো আমি সাজিয়ে নিয়েছি। তো এটা তো আপনারা বুঝতেই পারছেন, এটা হলুদ, এটা জির ধনে, এটা কাঁচা জিরে, এটা কাশ্মীরি মির্চ, এটা জিরে, এটা লঙ্কা, আর এটা ভাজা জিরে গুঁড়ো। তো আমার মশলার জায়গাটা আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি।
তো বন্ধুরা এটা আমার হয়ে গেছে করলা ভাজি। তো বন্ধুরা এটা আমার হয়ে গেছে করলা ভাজি। এই দেখেছি এটা।
তো বন্ধুরা পানি ভরা বাসন ধোয়ার পর চলে এলাম আমি। কিছু জামা কাপড়গুলো সব তুলে রেখে দিয়েছি এখানে, এগুলো একটু গুছিয়ে নিই, তাহলে আমার সব বিকেলে কাজ হয়ে যাবে। মিম বাইরে কি করছো মা? মিম, মিম, মাম্মা, সোনা মাম্মা।
পুরো ঘর দোর খুব নোংরা হয়ে রয়েছে, তো বিকেলে আমি একটু হালকা করে ঝাঁট ফাঁট দিয়ে দিই। হুম। তো হ্যালো গাইস, দেখুন আমার বাচ্চা খেলা করছে। বেশি লাফাও না, আস্তে আস্তে মিম, আস্তে আস্তে। দেখুন এটা আমার বাড়ির সামনেটা, এখানে এই যে বাচ্চারা সব খেলা করছে। হ্যালো বন্ধুরা, আজকে বিকেলে টিফিন দিয়ে আমি ব্লগ শেষ করছি। এটা একটু পড়ে গেছে, ঠিক আছে, একটু বাদ দিয়ে দেবো। তা বন্ধুরা প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আর কোনো জায়গায় যদি খারাপ লেগে থাকে তা আমায় মাফ করে দিবেন। রাখছি বন্ধুরা।